নমস্কার, জয় মাতা বাগদেবী। আজ একটা হাত নিয়েছি, ফিমেল হাত, যার আজকের বলবো যে মানুষের, অনেকে বলে না মানুষের হৃদয় রেখা ছোট থাকলে পরমায়ু কম হয়, আবার মস্তিষ্ক খারাপ থাকলে তার আগে মরে যায়, আবার আয়ু রেখা খারাপ থাকলে বেশি দিন থাকে না। সেই বয়সটা বলার জন্য আমি আজকে বলছি। দেখুন, এই মানে কি ভদ্রমহিলা খুব বয়স্ক মানুষ, যার বয়স 85+। ওনাকে আমি বলেছিলাম দীর্ঘায়ু, অনেকদিন আগে বলেছিলাম দীর্ঘায়ু। দেখুন, এই যে ভদ্রমহিলার এত বয়স হওয়ার কারণ কি আছে দেখুন, এই তো হৃদয় আয়ু রেখাটা এখান থেকে দেখুন, অনেকে বলে না আয়ু রেখা এরকম থাকলে হয়, কিন্তু না, আয়ু রেখা যদি আপনার এইভাবে চলে আসে এবং এই রেখাটা দেখুন এইভাবে বৃহস্পতিতে উঠে গেছে, উনি বলতে পারেন মানে সেঞ্চুরি মানে 100 করতে পারে। এখন পরিস্থিতি খারাপ আছে, তবুও বলবো যে এখনও আপনি ধরে রাখতে পারেন 90 বছর উনি তো বাঁচবে, খুব কন্টিনিউ 90 বছর সুন্দরভাবে বাঁচতে পারবে এবং 90 বছর এরকম হবে। কারণ দেখুন, এই যখনই আয়ুরেখা মণিবন্ধ রেখাকে টাচ করবে, আমরা 100 বছর বলতে পারি, 100 বছর। তবে 100 বছরে কিছু অনেকটা যেহেতু এখানে থেকে গেছে, 100 বছর হবে না, 90 বছরে থেমে যাবে। যদি কেউ আমাকে হাত hothrekha ও হরস্কোপ বিচার করতে চান, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওই নম্বরে যোগাযোগ করবেন। এই যোগাযোগ করলে আপনি এই hothrekha বা হরস্কোপ বিচার করে বিচার করে দিতে পারবো। এবং যদি বাস্তু প্রবলেম থাকে বা তন্ত্রক্রিয়া করা থাকে, তন্ত্র কাজ করাতে চান, তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন। যাই হোক, ফিরে আসি। এবারে এই যে দেখুন হৃদয় রেখাটা এখান থেমে গেছে, মস্তিষ্ক রেখা খুব একটা ভালো নেই, কিন্তু তবুও দেখুন ওনার বয়স 85+, উনি 90+ মানে 90+ পর্যন্ত জীবিত মানে পরমে আছে। কারণ এখানে 100 বলতে পারতাম, 100 বলছি না, কারণ এইটুকু যেখানে গ্যাপ থেকে এইভাবে যদি এইভাবে উঠেছে তাহলে বলতে পারতাম 100 বছর মানে 100 বছর বাঁচবেন উনি। তাই আমরা আমাদের পরমায়ু নিয়ে এই রেখা ছোটো বড় নিয়ে বা ছোটো নিয়ে ওটা নিয়ে কোনো আপনারা মনের মধ্যে যে সংশয় বা খারাপ একটা চিন্তাধারা আছে, ওই চিন্তাধারা দূর করে দিন। দেখুন, এই তো হৃদয় রেখাতে বায়ু রেখায় দেখুন অনেক রেখা দেখুন কেটে গেছে, কেটে বেরিয়ে গেছে, অনেক স্পট হয়ে গেছে। আবার দেখুন এইভাবে রেখা দিয়ে হাই উঠে গেছে, এইভাবে উঠে গেছে, অনেক কিছু রেখা কাটাকুটি থাকে। কাটাকুটি থাকলে কী হবে, আপনাকে মানে সংঘর্ষপূর্ণ জীবন, সংঘর্ষের মধ্যে যেতে হবে, সংঘর্ষ করে বাঁচতে হবে, এইটুকু বলতে পারি। তার মানে এই নয় যে আপনার পরমায়ু কোন আপনি তাড়াতাড়ি মরে যাবেন। তবে এখনকার দিনে অনেকে এরকম করছে, কারণ এর সঙ্গে কয়েকটা ফাঁড়া বা বড় ধরনের কিছু ফাঁড়া আছে কিনা, বড় ধরনের কিছু আছে কিনা। তবে এই জাতক বা জাতিকা দেখুন এভাবে এই রেখাটা চলে গেছে, ওনার কিন্তু প্রচুর স্ট্রাগলপূর্ণ জীবন, প্রচুর স্ট্রাগল করেছে জীবনে, প্রচুর কিছু করেছে, তারপরেই হয়েছে। যখন পরমায়ু নিয়ে কথাটা বলি, সেই পরমায়ু থেকে আমরা প্রথমত দেখব আয়ু রেখা থেকে পরমায়ুটা বিচার করলে ভালো ফল পাওয়া যায়, এইটাই হলো। এবং সেটা এই রেখাগুলোকে মাঝে লক্ষ্য করতে হবে, না লক্ষ্য করলে হবে না, সেগুলোকে লক্ষ্য করে করতে হবে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন।